আয়ুর্বেদে একটা দারুণ ব্যাপার আছে জানেন তো, ওরা মনে করে আমাদের বেশিরভাগ শারীরিক সমস্যার পেছনেই কোনো না কোনো একটা মূল কারণ থাকে।
একদম ঠিক।
আজ আমরা সেরকমই একটা কারণ নিয়ে কথা বলবো, আয়ুর্বেদে যাকে বলে আম বা আমা। আমরা আয়ুর্বেদে আম সকল রোগের বিষাক্ত মূল লেখাটা থেকে কিছু জরুরি তথ্য পেয়েছি।
খুব গুরুত্বপূর্ণ একটা ধারণা এটা।
তো আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এই আম জিনিসটা ঠিক কি, কেনই বা তৈরি হয়, আর আয়ুর্বেদ মতে এটাকে শরীর থেকে সরানো বা আটকানোর উপায় বা কি।
বেশ ভালো বিষয়।
তাহলে শুরুতেই জানতে চাই, এই আম বলতে আসলে কি বোঝায় আয়ুর্বেদে?
দেখুন, আমের একেবারে আক্ষরিক মানে যদি ধরেন, সেটা হলো অপক্ক বা কাঁচা।
কাঁচা মানে?
মানে ধরুন খাবারটা ঠিকমতো হজম হলো না, সেই অপাচ্য অংশটা শরীরে থেকে গিয়ে মানে একটা বিষাক্ত একটু চটচটে জিনিসের মতো হয়ে যায়, এটাই আম।
ও আচ্ছা, তার মানে এর উৎস আমাদের হজম ক্ষমতা, ওই যেটাকে আপনারা অগ্নি বলেন, সেটা যখন কমে যায় বা গণ্ডগোল করে তখন।
একদম ঠিক। ওই দুর্বল অগ্নিই হল আমের মূল কারণ।
আর এটা শরীরে কি করে?
এই আম মানে এই বিষাক্ত পদার্থটা শরীরের যে সূক্ষ্ম নালী বা চ্যানেলগুলো আছে, যেগুলোকে স্রোতাস বলে, সেগুলোকে আটকে দেয়, অনেকটা পাইপে ময়লা জমার মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এর ফলে কি হয়, পুষ্টি ঠিকমতো কোষে পৌঁছতে পারে না, শরীরের টিস্যু বা ধাতু তৈরি হতে বাধা পায়, আর বাতপিত্ত কফ মানে আমাদের দোষগুলো বিগড়ে যায়। আসলে বেশিরভাগ রোগ তৈরির প্রথম ধাপই এটা।
সর্বনাশ! কিন্তু একজন সাধারণ মানুষ বুঝবে কি করে যে তার শরীরে এই আম জমছে? কোনো চেনার উপায় আছে কি?
হ্যাঁ, আছে তো। আমের কিছু নিজস্ব চরিত্র আছে। এটা একটু আঠালো, ভারী হয়, অনেক সময় দুর্গন্ধযুক্তও হতে পারে।
আর সাধারণ লক্ষণ, মানে যেগুলো দেখে বোঝা যেতে পারে?
সবচেয়ে চেনা লক্ষণ হল জীবের ওপর একটা সাদা বা হলদেটে আস্তরণ পড়া।
ও আচ্ছা।
তাছাড়া ধরুন সারাদিন খুব ক্লান্তি লাগছে, বিনা কারণে শরীরটা ভারী লাগছে, পেট ফেঁপে থাকা, গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য, এগুলো হতে পারে।
এগুলো তো খুব কমন সমস্যা।
ঠিক। এমনকি ধরুন মনোযোগ দিতে অসুবিধা হচ্ছে, মাথাটা কেমন ঘোলাটে লাগছে, যেটাকে বলে ব্রেইন ফগ, বিরক্তিভাব, বারবার ঠান্ডা লাগা বা ইনফেকশন হওয়া, বা ধরুন গাঁটে গাঁটে ব্যথা বা আড়ষ্টতা, এগুলো আমের লক্ষণ হতে পারে।
তাহলে এই যে আম তৈরি হচ্ছে, এর পেছনে আসল কারণটা কি? শুধু কি হজমের সমস্যা?
হজমের সমস্যা মানে দুর্বল অগ্নি তো প্রধান কারণ বটেই, তবে এর পেছনে আমাদের লাইফস্টাইল মানে জীবনযাত্রারও বড় ভূমিকা আছে।
যেমন?
যেমন ধরুন আগের খাবারটা হজম হওয়ার আগেই আবার খেয়ে ফেলা, এটা খুব খারাপ অভ্যাস।
হ্যাঁ, অনেকেই করে।
বা ধরুন খুব বেশি ভারী, তেলে ভাজা বা ধরুন প্যাকেটজাত খাবার, ঠান্ডা খাবার বেশি খাওয়া, মানসিক চাপ বা খুব ইমোশনাল হয়ে খাওয়া।
রাত জেগে খাওয়া বা দেরিতে খাওয়া।
সেটাও, অনিয়মিত খাদ্যাভ্যাস যাকে বলে, আর একদম শরীরচর্চা না করা, এগুলো সবই অগ্নিকে দুর্বল করে দেয় আর আম তৈরির পথ খুলে দেয়।
এমনকি ধরুন শরীরের স্বাভাবিক বেগ যেমন হাঁচি বা প্রস্রাব চেপে রাখাও ভালো নয়।
আচ্ছা, আয়ুর্বেদে তো বলে রোগ ধাপে ধাপে বাড়ে।
হ্যাঁ, তাকে বলে সংপ্রাপ্তি। ৬টা ধাপ আছে, আর এর শুরুটা হয় কিন্তু এই আম জমা দিয়েই। প্রথম ধাপ হল সঞ্চয়, মানে দোষ আর আম জমতে শুরু করল। তারপর ধীরে ধীরে রোগটা প্রকাশ পায়।
তাহলে তো এই আম জমার আগেই আটকানো বা জমলে সেটাকে শরীর থেকে বের করা খুব জরুরি। উপায় কি?
একদম। প্রথম আর প্রধান উপায় হল অগ্নিকে আবার শক্তিশালী করা, মানে হজম ক্ষমতা বাড়ানো।
সেটা কিভাবে সম্ভব?
খুব সহজ কিছু উপায় আছে, যেমন সারাদিন ধরে অল্প অল্প করে গরম জল পান করা, বা ধরুন আদা দিয়ে চা খাওয়া।
আচ্ছা।
রান্নায় হজমে সাহায্য করে এমন মশলা, যেমন ধরুন জিরা, হলুদ, আদা, গোলমরিচ, এগুলো ব্যবহার করা। আর খাবারটা হবে তাজা, গরম আর সহজে হজম হয় এমন হালকা খাবার।
খাদ্যাভ্যাসে কি বিশেষ কোনো পরিবর্তন? মানে ওই যে আপনারা বলেন আম পাচন।
হ্যাঁ, আম পাচন মানে হলো আমটাকে হজম করিয়ে বা শরীর থেকে বের করে দেওয়া। এর জন্য কয়েকদিন খুব হালকা খাওয়া যেতে পারে, যেমন শুধু চাল ডালের খিচুড়ি।
ও, খিচুড়ি ডায়েট।
হ্যাঁ, অনেকটা তাই। এই সময় দুধ বা দুধের তৈরি জিনিস, গম, চিনি আর খুব ঠান্ডা বা কাঁচা খাবার এড়িয়ে চলতে বলা হয়, যাতে হজম শক্তির উপর চাপ না পড়ে।
আর পঞ্চকর্মা? ওটা তো খুব শোনা যায়।
পঞ্চকর্মা হল বিশেষ কিছু শোধন প্রক্রিয়া, যেমন বমন, বিরেচন ইত্যাদি। এগুলো খুব কার্যকর, কিন্তু এগুলো অবশ্যই একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ আর তত্ত্বাবধানে করা উচিত। নিজে নিজে করার বিষয় নয়।
ঠিক। ঘরোয়াভাবে ব্যবহার করার মতো কিছু ভেষজ বা হার্বস আছে?
অবশ্যই আছে। যেমন ধরুন ত্রিফলা। এটা রোজ অল্প পরিমাণে নিলে শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখতে সাহায্য করে, মৃদু ডিটক্সের মতো।
ত্রিফলা তো অনেকেই চেনেন।
হ্যাঁ, এছাড়া গুরুচি, গুলঞ্চ, নিম, হলুদ, এগুলো আম পরিষ্কার করতে খুব সাহায্য করে।
কিন্তু সবকিছুর পরেও তো লাইফস্টাইল ঠিক রাখা দরকার, তাই না?
সেটাই সবচেয়ে জরুরি। মানে জীবনযাত্রায় একটা নিয়ম আনা। ধরুন রোজ সকালে একটা নির্দিষ্ট সময়ে ওঠা, হালকা যোগব্যায়াম বা অন্তত হাঁটাচলা করা।
আর খাওয়ার অভ্যাস?
খাওয়ার সময় অন্য কাজ না করা, মানে টিভি দেখা বা মোবাইল ঘাঁটা নয়, মন দিয়ে ধীরে সুস্থে চিবিয়ে খাওয়া। আর মানসিক চাপ কমানোর জন্য ধ্যান বা প্রাণায়াম করাটাও খুব উপকারী। এগুলো দীর্ঘমেয়াদে শরীরকে আমমুক্ত রাখতে সাহায্য করে।
তাহলে যদি শরীরে আম না জমে বা জমে থাকা আম যদি বেরিয়ে যায়, তাহলে কি কি ভালো হতে পারে? মানে সুবিধাগুলো কি?
সুবিধা তো অনেক। প্রথমত হজম শক্তি অনেক ভালো হয়ে যাবে। দেখবেন মনটা অনেক পরিষ্কার লাগছে, মানে ফোকাস বাড়ছে, শরীরে এনার্জি বাড়বে, ক্লান্তি ভাবটা কেটে যাবে।
বাহ!
রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি শক্তিশালী হবে, আর দোষগুলো মানে বাত, পিত্ত, কফ, সেগুলোর ভারসাম্য আসবে।
সব মিলিয়ে শরীরটা অনেক হালকা, ফ্রেশ আর ঝরঝরে লাগবে। মানে একটা সার্বিক সুস্থতার অনুভূতি আসবে।
দারুণ ব্যাপার তো।
মোদ্দা কথা হলো, আয়ুর্বেদ অনুযায়ী স্বাস্থ্যের শুরুটা কিন্তু ওষুধ দিয়ে নয়, হজম দিয়ে। আম হলো সেই ভেতরের শত্রু যা আমাদের হজমের দুর্বলতার সুযোগে নীরবে শরীরে জমতে থাকে।
তার মানে সহজ কথায় আমাদের হজম শক্তি বা অগ্নিকে যদি আমরা যত্ন করে ঠিক রাখতে পারি, তাহলে এই আম জমবে না, আর অনেক রকম রোগের হাত থেকেও হয়তো বাঁচা যাবে।
একদম তাই। অগ্নি ভালো তো সব ভালো।
এখানে একটা চিন্তা মাথায় আসছে, যদি এই হজমের গণ্ডগোল বা অসম্পূর্ণতাই আমের মূল কারণ হয়, তাহলে আমরা যারা আপাতদৃষ্টিতে নিজেদের সুস্থ ভাবি, তাদের শরীরেও কি এমন কোনো সূক্ষ্ম লক্ষণ থাকতে পারে যা আসলে আমের উপস্থিতি বা ভারসাম্যহীনতার ইঙ্গিত দিচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারছি না?
থাকতেই পারে, অনেক সময়ই থাকে।
আর যদি আমরা প্রথম থেকেই হজমের দিকে একটু বেশি নজর দিই, তাহলে সেটা কি ভবিষ্যতে আমাদের একটা দীর্ঘমেয়াদী সুস্থতা দিতে পারে? এটা মনে হয় একটু ভেবে দেখার মতো বিষয়, তাই না?
অবশ্যই, হজম ঠিক রাখাটা সুস্থ থাকার গোড়ার কথা। এটা নিয়ে ভাবাটা খুব জরুরি।